আইসক্রিমের কাঠি তৈরির জন্য প্রথমে সংগৃহীত পিটুলি গাছের কাঠ ১৬ ইঞ্চি মাপে কাটা হয়। অঞ্চলভেদে এই পিটুলি গাছ ভেটুল, পিটালি, লাটিমগোটা, মেড্ডা, পিটিকুমড়া বা পিন্ডালু নামে পরিচিত। নির্দিষ্ট আকারের কাঠের খণ্ডগুলো প্রথমে ফিলিং মেশিনের ধারালো ব্লেডের মাধ্যমে কেটে পাতলা কাঠের পাতে পরিণত করা হয়। পরে ওই পাত কাটিং মেশিনের ছাঁচে ফেলে কেটে আইসক্রিমের কাঠি তৈরি করা হয়। এরপর ড্রামে ঢুকিয়ে কাঠিগুলোকে পলিশ করে রোদে শুকানো হয়। ধাপে ধাপে গ্রেডিং, বান্ডেল ও প্যাকেটজাত করে বাজারজাত করা হয় আইসক্রিমের কাঠি। যশোরেই তৈরি হচ্ছে আইসক্রিমের কাঠি। বিএ পাশ করে চাকরি না খুঁজে আইসক্রিমের কাঠি তৈরির একটি ক্ষুদ্র কারখানা গড়ে স্বাবলম্বী হয়েছেন উদ্যোক্তা শফিউর রহমান। সেই সঙ্গে কর্মস্থানের ব্যবস্থা করেছেন এলাকার অর্ধশতাধিক বেকার নারী ও পুরুষের।
3 লক্ষ টাকা আমি এতে ইনভেস্ট করি। বাৎসরিক নিট লাভ থাকে আপনার 3 লক্ষ টাকা। চাহিদা আছে মোটামুটি, আমাদের প্রোডাকশন যা হয় মোটামুটি সাফিসিয়েন্ট।
২০০৬ সালে ভারতের বনগাঁয় ভ্রমণে গিয়ে আইসক্রিমের কাঠি তৈরির কারখানা দেখে লাভজনক এ ব্যবসায় উদ্বুদ্ধ হন তিনি। সে বছরই ৩ লক্ষ টাকা পুঁজি খাটিয়ে যশোর সদর উপজেলার সুজলপুর গ্রামে তিনি গড়ে তোলেন এশিয়া স্টিক নামের কাঠি বানানোর কারখানা। ২০০৬ সালে প্রতিষ্ঠিত এই আইসক্রিমের কাঠি তৈরির কারখানাটি কয়েক বছর চালিয়ে লোকবলের অভাবে বন্ধ রাখতে হয়েছিল শফিউর রহমানকে। ২০২০ সালে আবারও কারখানা চালু করেন তিনি।
ইন্ডিয়ায় গেছিলাম, ইন্ডিয়ার থেকে এটা দেখে এসে তারপরে এটা চিন্তা করি ওরা ইন্ডিয়ায় এগুলো করছে, আমাদের দেশে এটা করলে বোধহয় আমাদেরও চলবে, সেই হিসেবেই করা। এই কাঠির এই factory টা যশোর সদর উপজেলার ভিতরে এই একটাই আছে।
কারখানা শ্রমিক শুকুর আলী, সুরুজ, লিমন, ইউসুফরা স্বাচ্ছন্দ্যে কাজ করছেন এই কারখানায়। দিনে ২০০ টাকা থেকে ৬০০ টাকা মজুরি নিয়ে কাজ করেন তারা। সারা বছরই কাঠির চাহিদা থাকায় সবসময়ই তাদের কাজের চাপ থাকে।
এখানে আমি এই কাঠি বাছি মেশিন চালাই। আগে রং মিস্ত্রির কাজ করতাম, অনেক পরিশ্রমের কাজ। এখানে এসে সে অত পরিশ্রম হয় না, অল্প পরিশ্রমের ভিতরে আমার মোটামুটি চলে যাচ্ছে আর কি।
এখানে 19 বছর কাজ করি, 2006 সাল থেকে।
আমি বেলা 3টা থেকে এসে রাত 9:30 পর্যন্ত এই জায়গাটায় কাজ করি, আবার আমি পড়াশোনাও করি।
কারখানার বাইরেও ব্যস্ত সময় পার করেন নারী শ্রমিকরা। সংসারের কাজ সেরে অবসরে তারা গ্রেডিং, ব্যান্ডেল ও প্যাকেটজাত করার কাজ করেন। বান্ডেল প্রতি ৩ টাকা পান তারা। একদিনে ৩০ থেকে ৫০টি বান্ডেল বেঁধে তাদের বাড়তি আয় হয়। উদ্যোক্তা শফিউর রহমান বলেন, মেধা ও শ্রম দিতে পারলে অল্প পুঁজিতে এ শিল্পে যথেষ্ট লাভ পাওয়া সম্ভব। উন্মুক্ত জায়গা থাকলে অল্প পুঁজিতে একটি কারখানা স্থাপন করতে পারলে নিজেও ভালো থাকা সম্ভব, আবার অনেক লোকের কর্মসংস্থানও হবে। যে কেউ আইসক্রিমের কাঠি তৈরির কারখানা করলে তাকে সার্বিক সহযোগিতা করবেন শফিউর রহমান।
সহকর্মী খায়রুজ্জামান আকাশকে সঙ্গে নিয়ে মহিউদ্দিন সানি, Gramer Kagoj.